আমাদের হাসিনা আপা চলে গেছেন ভারতে, ভারতে গেছেন, ভালো করছেন। এইখানকার যারা আপনার সমর্থক, যারা আপনাদের কর্মী পার্টির, তাদেরকে বিপদে ফেলে গেছেন কেন?
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও দেশের সমর্থক ও নেতাকর্মীদের বিপদের মুখে ফেলে গেছেন, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার বিকেলে নিজের নির্বাচনী এলাকা ঠাকুরগাঁও এক আসনের দেবীপুর সোলটেহরি বাজার ও দেবীপুর আদর্শ গ্রামে ধানের শীষ প্রতীকে ভোট চাইতে গিয়ে তিনি এসব কথা বলেন।
ভারতে গেছেন, ভালো করছেন।
মির্জা ফখরুল বলেন, আমাদের হাসিনা আপা ভারতে চলে গেছেন, তিনি গেছেন ভালোই করেছেন, কিন্তু এলাকার সমর্থক ও নেতাকর্মীদের বিপদে ফেলে গেছেন। তিনি আরও বলেন, যারা অন্যায় করেছে তাদের শাস্তি হবে, কিন্তু যারা অন্যায় করেনি তাদের কোনো শাস্তি হতে দেওয়া হবে না। কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তার বার্তা ছিল স্পষ্ট, আপনারা ভয় পাবেন না, আমরা আপনাদের পাশেই আছি। এ সময় পরোক্ষভাবে জামায়াতকে ইঙ্গিত করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, একটি দল বলছে তাদের ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে, কোনো মার্কায় সিল দিলেই যদি জান্নাতে যাওয়া যেত তাহলে সবাই জান্নাতেই যেত। এই বক্তব্যের মধ্য দিয়ে একদিকে আওয়ামী লীগের নেতৃত্বের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির মহাসচিব, অন্যদিকে ধর্মের নামে রাজনীতি করা দলগুলোকেও কড়া ভাষায় আক্রমণ করেছেন তিনি। নির্বাচনের মাঠে এখন স্পষ্ট, একদিকে নেতৃত্বের দায়, অন্যদিকে ধর্মীয় আবেগ, আর মাঝখানে ভোটারদের সামনে বড় সিদ্ধান্ত।